What do you think about it? তুমি এটা সম্পর্কে কি ভাবো? What do you think about me? তুমি আমার সম্পর্কে কি ভাবো? What do you think about him? তুমি তার সম্পর্কে কি ভাবো? What do you think about her? তুমি তার সম্পর্কে কি ভাবো? What do you think about this? তুমি এটা সম্পর্কে কি ভাবো? What do you think about that? তুমি ওটা সম্পর্কে কি ভাবো? What do you think about us? তুমি আমাদের সম্পর্কে কি ভাবো? What do you think about them? তুমি তাদের সম্পর্কে কি ভাবো? What do you think about today? তুমি আজ সম্পর্কে কি ভাবো? What do you think about tomorrow? তুমি আগামীকাল সম্পর্কে কি ভাবো? What do you think about food? তুমি খাবার সম্পর্কে কি ভাবো? What do you think about music? তুমি সঙ্গীত সম্পর্কে কি ভাবো? What do you think about games? তুমি খেলাধুলা সম্পর্কে কি ভাবো? What do you think about school? তুমি স্কুল সম্পর্কে কি ভাবো? What do you think about work? তুমি কাজ সম্পর্কে কি ভাবো? What do you think about rest? তুমি বিশ্রাম সম্পর্কে কি ভাবো? What do you think about travel? তুমি ভ্রমণ সম্পর্কে কি ভাবো? What do you think about rain? তুমি বৃষ্টি সম্পর্কে কি ভাবো? What do you think about sun? তুমি সূর্য সম্পর্কে কি ভাবো? What do you think about tree? What do you think about sea? তুমি সমুদ্র সম্পর্কে কি ভাবো? What do you think about animals? তুমি প্রাণী সম্পর্কে কি ভাবো? What do you think about birds? তুমি পাখি সম্পর্কে কি ভাবো? What do you think about movies? তুমি সিনেমা সম্পর্কে কি ভাবো? What do you think about books? তুমি বই সম্পর্কে কি ভাবো? What do you think about games? তুমি গেম সম্পর্কে কি ভাবো? সো বন্ধুরা, আজকে শুধু আমরা শিখলাম what do you think about. এই what do you think about পর্যন্ত থাকবে। তোমাদের আবারও বলি যে এরকম what, তারপরে do you think, এই পর্যন্ত তোমরা what do you think about, এরপরে যে কোনো একটা ওয়ার্ড তুমি বসায়ে তৈরি করতে পারো সুন্দর সুন্দর সেন্টেন্স। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, তোমরা যদি এরকম ধরনের বাক্যগুলো সুন্দরভাবে করতে পারো, তাহলে কিন্তু ইনশাল্লাহ তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। এবং এইগুলো দিয়েই দেখো, এখানেও 25 sentences আছে, এই সেন্টেন্সগুলো দিয়েই কিন্তু তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। কারণ দেখো, এখানে অনেকগুলো মানে what do you think about, এরপরে দেখো প্রত্যেকটা কিন্তু ওয়ার্ড আলাদা আলাদা আছে, আর প্রত্যেকটাই একই অর্থ আসছে যে তুমি এটা সম্পর্কে কি ভাবো। এই যে কি সম্পর্কে কি ভাবো, মানে যখনই লাস্টের ওয়ার্ডটা আমরা অ্যাড করব, তখন কিন্তু ওই একটু আলাদা অর্থটা প্রকাশ করবে। যেমন প্রথমে আছে অ্যাবাউট it, মানে what do you think about it, শুধুমাত্র একটা ইট, ইট মানে এটা সম্পর্কে কী ভাবো। পরেরটা দেখো, what do you think about me, এখানে বলছে শুধুমাত্র মি, মি সম্পর্কে, মানে তুমি আমার সম্পর্কে কি ভাবো। সো এইভাবেই কিন্তু তোমরা সেন্টেন্সগুলো what do you think about দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারো। এখানে দেখো, what do you about think, এরপরে তোমরা আর কোনো কিছু দরকার নেই, যে কোনো একটা যদি বলো যে এই পরে কিন্তু ভার্ব বসবে না, তোমরা যে কোনো, যেমন এখানে বলা হয়েছে what do you think about food, তুমি খাবার সম্পর্কে কি ভাবো, তুমি তাদের দুজনের সম্পর্কে কি ভাবো, এরকম ধরনের সেন্টেন্সগুলো হতে পারে। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে তিল পরিমাণ কিছু শিখতে পেরেছো, তাহলে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এইসব সেন্টেন্সগুলো এখনও যারা জানে না তারা যেন শিখতে পারে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।